নরমাল ডেলিভারি সম্পর্কে আপনাকে একটি সুস্পষ্ট ধারণা থাকতে হবে। ধারণা বলতে যেমন ধরুন যে নর্মাল ডেলিভারির পেইন কখন ওঠে, কেমনভাবে ওঠে, কত সময় থাকে, কত সময় লাগতে পারে, আপনি নর্মাল ডেলিভারির জন্য কতদিন পর্যন্ত অপেক্ষা করতে পারেন, এই বিষয়গুলো আপনাকে সুস্পষ্ট ধারণা থাকা লাগবে। তার মানে আপনাকে নর্মাল ডেলিভারির একটা সম্পূর্ণ সচেতনতা নিজের ভিতরে তৈরি করে ম্যাপ করে রাখতে হবে। তাহলে কি হবে, আপনি কোনো ধরনের দুশ্চিন্তায় থাকবেন না। নাম্বার 2 যে বিষয়টি বলবো সেটি হচ্ছে সুস্বাস্থ্যকর খাবার। গর্ভাবস্থায় আপনাকে অবশ্যই এই সুস্বাস্থ্যকর খাবার খেতে হবে, যা মায়ের শরীরকে একটা সঠিক স্ট্যামিনা দিবে, ইমিউন সিস্টেমকে বুস্ট আপ করবে, যেটি গর্ভাবস্থায় নর্মাল ডেলিভারির জন্য খুবই সহায়ক। নাম্বার 3 যে বিষয়টি বলবো যে গর্ভাবস্থায় পর্যাপ্ত পানি পান করতে হবে। এক একজনের জন্য এক এক রকম হতে পারে, তবুও চেষ্টা করবেন দিন 2 থেকে 2.5 লিটার বা 7 থেকে 10 গ্লাস পানি পান করার। নাম্বার 4 যে বিষয়টি বলবো সেটি হচ্ছে যে গর্ভাবস্থায় আপনাকে পর্যাপ্ত পরিমাণ ঘুমাতে হবে, কারণ ঘুম ক্লান্তি দূর করলে মা যত সক্রিয় থাকবে তত মার স্ট্যামিনা ভালো থাকবে। তাই গর্ভাবস্থায় চেষ্টা করতে হবে 8 থেকে 10 ঘন্টা ঘুমানোর চেষ্টা করতে হবে। এই জিনিসটা অনেকের হয় না, না হলে সেক্ষেত্রে দেখা যাচ্ছে ওই সকল মায়েদের কিন্তু একটু সমস্যা হয়, যে হবেই এরকম না, কিন্তু ঘুমটা খুবই গুরুত্বপূর্ণ। নাম্বার 5 যে বিষয়টি বলবো সেটি হচ্ছে ব্যায়াম। বিভিন্ন ধরনের ব্যায়াম রয়েছে যেটা মূলত মাকে সক্রিয় রাখতে সাহায্য করে, মার স্ট্যামিনা বাড়াইতে সাহায্য করে। যেমন ধরুন গর্ভাবস্থার প্রথম থেকে শ্বাস প্রশ্বাসের যে এক্সারসাইজগুলো আছে সেগুলো আপনি করতে পারেন, যেটা মূলত নর্মাল ডেলিভারির সময় মাকে সেই নর্মাল ডেলিভারির ব্যথা সহ্য করার বা যে নর্মাল ডেলিভারি কিভাবে মোকাবেলা করতে হয় সেটি সম্পর্কে অনেকটাই এগিয়ে নিয়ে যাবে। তারপরে ধরেন বিভিন্ন ধরনের পেলভিক মাসল ফ্লোর এক্সারসাইজ রয়েছে, আরও বিভিন্ন স্ট্রেচিং এক্সারসাইজ রয়েছে, এগুলো করা যেতে পারে। আর সব থেকে ভালো একটি বিষয় এক্সারসাইজের মধ্যে আপনি স্বাভাবিক হাঁটাহাঁটি যে বিষয়টি আছে সেটি কন্টিনিউ করতে পারেন, তাহলে গর্ভাবস্থায় নরমাল ডেলিভারি হওয়ার জন্য এটি খুবই উপকারী একটি ভূমিকা রাখবে। নাম্বার 6 যে বিষয়টি বলবো সেটি হচ্ছে গর্ভাবস্থায় স্ট্রেস পরিহার করে চলতে হবে, অতিরিক্ত টেনশন করা যাবে না এবং ইতিবাচক চিন্তা করতে হবে ও খুশি থাকতে হবে। এবং সর্বোপরি শেষে যে কথাটি বলবো সেটি হচ্ছে অপ্রয়োজনীয় ওজন কখনো করা যাবে না, অর্থাৎ অপ্রয়োজনীয় ওজন বৃদ্ধি করা যাবে না। এই জন্য আপনাকে স্বাস্থ্যকর খাবার খেতে হবে এবং ওজনটা মেনটেন করতে হবে, কারণ অতিরিক্ত ওজন হলে নরমাল ডেলিভারি পেইন উঠতে অনেকটাই ব্যাঘাত ঘটায়। তো আশা করি ভিডিওটি দেখে বুঝতে পেরেছেন যে নর্মাল ডেলিভারির সম্ভাবনা বাড়ানোর জন্য কি কি টিপস আপনি ফলো করতে পারেন। তো ভিডিওটি দেখে আশা করছি আপনারা অনেকে উপকৃত হবেন এবং অনেকের ইনশাআল্লাহ নরমাল ডেলিভারি হবে। তো সবার জন্য দোয়া রইল। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।